Hello student, welcome to our channel. তো আজকের এই ক্লাসে আমি আলোচনা করব মাধ্যমিক দুই হাজার ছাব্বিশের বিষয় ইতিহাস থেকে খুব গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নপত্রের suggestion, যেগুলি তোমরা যদি ভালো করে পড়ে মনে রাখতে পারো তাহলে আশা করছি তোমরা এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যেতে পারো। তো বিষয় ইতিহাস দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এবং শুরুতেই বলি, তোমরা যারা চ্যানেলে নতুন যুক্ত হয়েছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো আজকের এই ভিডিওটা দেখে নিই, চার মার্কের প্রশ্নপত্রের suggestion. তো প্রথম প্রশ্ন, ভারতে প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্বের যে প্রেক্ষাপট তা উল্লেখ করো বা আলোচনা করো। দুই হাজার ছাব্বিশের জন্য এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন, মেকলে মিনিটস সম্পর্কে কি জানো? বলা হয়েছে মেকলে মিনিটস সম্পর্কে কি জানো তা আলোচনা করো। তিন দাগের প্রশ্ন, উডের ডেসপ্যাচ সম্পর্কে কি জানো অথবা উডের শিক্ষা সংক্রান্ত প্রতিবেদন ব্যাখ্যা করো। এই দুইটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্ন দুটি ভালোভাবে রেডি করে বারবার না দেখে লেখার চেষ্টা করবে, তাহলেই তোমরা এখান থেকে ভালো একটা নাম্বার পেয়ে যেতে পারো। নেক্সট চার দাগের প্রশ্ন, নারী শিক্ষার প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কি ভূমিকা ছিল? বলেছে নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগর কি কি ভূমিকা নিয়েছিল তা এখানে আলোচনা করো। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ। পাঁচ দাগের প্রশ্ন, বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। তোমরা যারা এই ধরনের প্রশ্নপত্রের উত্তরগুলি তোমাদের যদি প্রয়োজন হয়ে থেকে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া আমার এই নম্বরে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করে স্টাডি ম্যাটেরিয়ালস সংগ্রহ করে নিতে পারো। তো তারপরে নেক্সট প্রশ্ন দেখি, বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বিটনের ভূমিকা আলোচনা করো। বলা হয়েছে ড্রিঙ্ক ওয়াটার বেথুন যিনি বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে কি কি ভূমিকা নিয়েছিলেন সেগুলি আলোচনা করতে বলেছে। এই প্রশ্নটাও তোমরা খুব ভালোভাবে দেখে নেবে। সাত দাগের প্রশ্ন, সতীদাহ প্রথা সম্পর্কে কি জানো অথবা সহমরণ কি? বলা হয়েছে সতীদাহ প্রথা সম্পর্কে কি জানো অথবা সহমরণ কি? দুই হাজার ছাব্বিশ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ চার মার্কের জন্য। দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা থেকে তোমরা এই প্রশ্নটি বারবার ভালো করে দেখে নেবে। আট দাগের প্রশ্ন, নব্যবঙ্গ গোষ্ঠীর নেতৃত্বে সমাজ সংস্কার আন্দোলন ব্যাখ্যা করো। বলা হয়েছে নব্যবঙ্গ গোষ্ঠী নেতৃত্বে সমাজ সংস্কারক আন্দোলন ব্যাখ্যা করো। এই প্রশ্নটি তোমরা ভালোভাবে দেখে নিবে।
নেক্সট নয় দাগের প্রশ্ন, স্বামী বিবেকানন্দের নব্য বেদান্ত সম্পর্কে কি জানো অথবা স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আশা করছি তোমরা এই প্রশ্নপত্রের উত্তরগুলো খুব ভালোভাবে রেডি করে নিবে এবং নোটসপত্রগুলো রেডি করে রাখবে। তো নেক্সট দেখি দশ দাগের প্রশ্ন, বাংলার ধর্ম ও সমাজ সংস্কারের আন্দোলনে ব্রাহ্ম সমাজের কি অবদান ছিল তা আলোচনা করো। বলেছে বাংলা ধর্ম ও সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের কি অবদান ছিল তা আলোচনা করো। এই দুইটি প্রশ্নও এখান থেকে খুব গুরুত্বপূর্ণ। এই দুইটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে দেখে নেবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকে এখানেই, টাটা, বাই বাই।